আজ সোমবার 29শে আষাঢ় 2025 সালের 14ই জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন অথবা সারাদিনে ওভারঅল 108 বার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ এই বারবার কিন্তু বলে আসছি, বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। আর মাত্র এক দুদিন পরেই কিন্তু শ্রাবণ মাসের শুভারম্ভ হয়ে যাবে। তাহলে এখন থেকেই আপনারা আজ সোমবার পড়েছে, চেষ্টা করুন মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা বিশেষ করে মানসিক দুর্দশা বা বিভিন্ন মানসিক দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদেরকে বলবো আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তার 5 মিনিট পর আপনারা স্নান করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অথবা মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে ফেলুন বা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় মাথার পাশে এক গ্লাস জল রেখে ঘুমাতে যান, সকালবেলা সেটি কোনো ফুল গাছের গোড়ায় ঢেলে দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি তুলা অর্থাৎ মুন সাইন libra, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। বন্ধু বান্ধবদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা যদি করেন, অহেতুক অর্থের ক্ষতি করা থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, কাজের জায়গায় নিজেকে যেন জাহির করতে যাবেন না, মেজাজ কিন্তু চড়তে পারে। কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার আগে অন্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। আজ কম কথা বলুন, কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আর অফিস বা কাজের জায়গায় কোনো সম্পর্ক যেন করতে যাবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন বন্ধুবান্ধবদের সাথে দিনটি আনন্দমুখর অতিবাহিত হবে। পরিবারের সাথে আজকের দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কিন্তু আপনারা অতিবাহিত করতে চলেছেন।